বেশ সময় দিয়েছেন।
ইমরান ভাই, আমার একটা কথা, আপনি শর্তাবলীটা ঠিক মতো মেনটেন করতে পারেন নাই, খুবই দুঃখ পাইছি।
এরকম প্রোগ্রাম আমাদের হওয়া চাই, কিন্তু এরকম প্রোগ্রামগুলো করার আমরা সাহস পাই না একটাই কারণে, কারণ প্রোগ্রামটা হওয়ার পরে আপনারা নিজেরা নিজেদের মধ্যে জয় পরাজয় নিয়ে কারাকারি করেন, মারামারি করেন, পরবর্তীতে এটা বিশাল আকারের সমালোচনা হয় এবং এটা উপকার বদলে অপকারিতা হচ্ছে যে আমাদের যে প্রোগ্রামগুলো আমরা করে থাকি, বিশেষ করে মীর মোয়াজ্জেম হোসেন সাইফি এবং শহীদুল্লাহ বাহাদুর, এই দুজন অতিথি তারা বেশ গবেষণা করে তারপরে বিভিন্ন সময় নষ্ট করে তারা এই আলোচনায় এসেছে এবং তারা সেটা প্রেজেন্ট করেছে।
বিষয়। সুতরাং
অবশ্যই আমরা সেটা মূল্যায়ন করব কিভাবে? আমরা যদি নিজেরা জয় পরাজয় কাদা ছোড়াছুড়ির মাধ্যমে, এটা ঝগড়া ফাসাদের মাধ্যমে যদি আমরা করতে যাই, সেক্ষেত্রে আমাদের এটা মূল্যায়ন হবে না। পুরো প্রোগ্রাম রেকর্ড আছে, শালীন ভাষায়, সাবলীল ভাষায় যদি কোনো অতিথি কোনো বিষয়ে পরিপূর্ণ তথ্য বা উত্তর না পান, অবশ্যই আপনি পরবর্তীতে এটা আমাদের থেকে অনুরোধ থাকবে আপনি সেটা তুলে ধরবেন, যেন সেটার মধ্যে কোনো রকমের কোনো উগ্রতা বাড়াবাড়ি না থাকে। এবং দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আপনারা কোনো বক্তার অতিথির পক্ষ নিয়ে একজন আরেকজনকে গালিগালাজ করবেন না। আমাদের এই প্রোগ্রাম নিয়ে অনেক সমালোচনা হয়, কেন আমরা ডিবেটগুলো করি, কিন্তু এই ডিবেটগুলো হওয়া দরকার। এবং আজকে যে ডিবেটটা হয়েছে, আমার ডিবেটটা অলরেডি 3 লক্ষ মানুষ একসাথে দেখেছে।
কি আমার
3 লক্ষ মানুষের মধ্যে আমি আশা করি যে সবাই আলেম, সবার উপকারে আসছে। এরকম প্রোগ্রাম আমাদের হওয়া চাই, কিন্তু এরকম প্রোগ্রামগুলো করার আমরা সাহস পাই না একটাই কারণে, কারণ প্রোগ্রামটা হওয়ার পরে আপনারা নিজেরা নিজেদের মধ্যে জয় পরাজয় নিয়ে কারাকারি করেন, মারামারি করেন, পরবর্তীতে এটা বিশাল আকারের সমালোচনা হয় এবং এটা উপকার বদলে অপকারিতা বেশি হয়। সুতরাং এই কাজটা করবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ সামনে থেকে এরকম আরো সুন্দর প্রোগ্রাম আপনাদেরকে উপহার দিব। আজকের প্রোগ্রামে দুজন অতিথি, তারা আপনারা দুজনেই বেশ সময় দিয়েছেন।
ইমরান ভাই, আমার একটা কথা করতে পারেন নাই, কারণ আপনি শর্তাবলীটা ঠিক মতো মেনটেন করতে পারেন নাই, খুবই দুঃখ পাইছি। আপনি আবার ইনসাফের, আপনি বিশ্বাস করে নি, আপনি ইনসাফের সাথে শহীদুল্লাহ বাহাদুর ভাই যে এই কিতাবেরই রেফারেন্স দিয়ে পরে যে কথা ঘুরাইছে, এটা ইনশাল্লাহ আমরা পরবর্তীতে তার ভিডিও কাট করে আপনার কাছে পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
না না, এটা
তখন জাতি জেনে যাবে যে মিথ্যাবাদী কে এবং কে মিথ্যা কথা বলে।
জি আচ্ছা সাইফি ভাই সুন্দর। এটা হতে পারে যে আমি সবগুলো কথা তো আপনারা এতগুলো আলোচনা করেছেন, আমার তো আর রেকর্ড নেই, আমিও তো মানুষ। হতে পারে যে শহীদুল্লাহ বাহাদুর বলেছে বা সে বলে নাই, অবশ্যই সেটা আপনি প্রকাশ করবেন, বলবেন। বাদ বাকি আমাদের, আমি তো আপনারা দেখেছেন এই প্রোগ্রামটা পরিচালনার ক্ষেত্রে আমি একক নয়, আমার সাথে আরো 5-6টা মানুষ কাজ করেছে। একটা প্রোগ্রাম সাজাতে গেলে আমাদের অতিথিদেরকে শান্ত করার জন্য আমাদেরকে অবশ্যই এটা মেনটেন করতে হয়, এটা অবশ্যই আপনাদের বোঝা উচিত। যাই হোক, আমি দুজনের কৃতজ্ঞতা প্রকাশ করছি, এত সুন্দর একটা প্রোগ্রাম আপনারা উপহার দিয়েছেন। ইনশাল্লাহ যদি সুযোগ থাকে আগামীতেও আমরা এরকম প্রোগ্রাম জাতিকে উপহার দিব। আজকের মতো শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকেন, বিশেষ করে দর্শক যারা এতক্ষণ পর্যন্ত সময় নিয়ে আমাদের প্রোগ্রামটা দেখেছেন, আশা করি আপনারা এটার মধ্যেই আপনারা আপনাদের ফলাফল পেয়েছেন, কারণ যথেষ্ট আলোচনা হয়েছে, যথেষ্ট বিষয় নিয়ে আমরা কথা বলেছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আরেকটা বিষয়, আমার এই প্রোগ্রাম শেষ পর্যন্ত করাতে আমাকে যারা সহযোগিতা করেছেন আপনারা অনেকেই চেনে থাকেন, বিশিষ্ট ডিবেটার মাহবুবুল আমিন ভাই একেবারে ব্যাক স্টেজে সময় দিয়েছেন, এরপরে মুফতি মুস্তাকিম এবং মোশাররফ হোসেন ভাই, এরপরে আফিফ আল বারাত সহ আরো কয়েকজন আমাদেরকে সময় দিয়েছেন এই প্রোগ্রামে। আমি তাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।